হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 26শে মার্চ বুধবার পালিত হচ্ছে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী পাপমোচনী একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই নিষ্ঠা সহকারে এই পাপমোচনী একাদশীর ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয়প্রাপ্ত হয়। অর্থাৎ নিষ্ঠা সহকারে এই একাদশী পালন করলে শ্রীহরির কৃপায় তার সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণু লোকে গতিত হয়ে থাকে। তাই অবশ্যই আজকের বিষয় হচ্ছে যে কিভাবে এই পাপমোচনী একাদশী ব্রত পালন করলে, অর্থাৎ কিভাবে আপনার সমস্ত পাপ মুক্ত করতে পারবেন। যদি এই কাজটি করেন তাহলে অবশ্যই সকলের পাপ চিরতরের মুক্ত হয়ে যাবে এই ব্রত পালনের ফলে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন, কারণ এই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু এই পাপমোচনীতে কিভাবে সমস্ত পাপ ক্ষয়প্রাপ্ত করা হবে তা নিয়ে একটি বিস্তারিতভাবে আমাদের সাথে তুলে ধরুন। তো অবশ্যই আজকের বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে আজকের ভিডিওটি শ্রবণ করুন। চৈত্র মাসের কৃষ্ণপক্ষে একাদশী পাপমোচনী একাদশী, যেটি পালিত হচ্ছে 26শে মার্চ বুধবার। যে ব্যক্তি নিষ্ঠা সহকারে পাপমোচনী একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ ক্ষয়প্রাপ্ত হয়। অর্থাৎ নিষ্ঠা সহকারে এই একাদশী পালন করলে শ্রীহরির কৃপায় তার সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণু লোকে গতি হয়ে থাকে। যে ব্যক্তি এই ব্রত পালন করে এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করেন তিনি সহস্র গোদানে লাভ করেন। যারা আমিষ আহার করেন তারা অবশ্যই মনে রাখবেন, এই ব্রত পালন যদি করার জন্য খুবই আগ্রহ থাকে তাহলে অবশ্যই একাদশীর আগের দিন অর্থাৎ মঙ্গলবার দশমী পড়ছে, তাই দশমীর দিন এবং একাদশী এবং দ্বাদশী এই 3 দিন আপনাদেরকে নিরামিষ আহার করে থাকতে হবে। অবশ্যই একাদশীতে পঞ্চরবি শস্য খাবার খাওয়া সম্পূর্ণরূপে নিষেধ রয়েছে। দশমীতে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আমি আগামীকাল পাপমোচনী একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। এইভাবে আপনাকে ব্রত সংকল্প করতে হবে। এরপর পাপমোচনী একাদশীর ব্রতের দিন কোন কাজগুলো করলে আপনারা সকল পাপ থেকে চিরতরের মুক্ত পাবেন, অর্থাৎ কিভাবে পাপ থেকে চিরতরের মুক্ত পাওয়া যায়। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য আমরা জানি যে কেবল উপবাস করা নয়। এই যে আমরা এই পাপমোচনী একাদশী ব্রত উপবাস করে নিলাম, অর্থাৎ আমরা যদি সারাদিন মান ঘুমিয়ে বা কারোর সাথে গল্প করে বা কোনো খারাপ কাজের সাথে লিপ্ত থাকে এই সব করি, তাহলে আমার একাদশী অর্থাৎ আপনাদের একাদশীর ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যাবে না। তা অবশ্যই নিরন্তর এই দিনে শ্রী ভগবানের নাম স্মরণ করতে হবে। মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিনটিকে আপনাকে অতিবাহিত করতে হবে। শ্রীল প্রভুপাদ এই ভক্তদের এই দিনে অর্থাৎ যে আপনি পাপমোচনী একাদশী ব্রত পালন করে রয়েছেন সেই দিনে 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় অবশ্যই মনে রাখবেন, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। তাই এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষে ব্রত হলো পাপমোচনী একাদশী, যে ব্রত পালন করলে আপনার চিরতরের সমস্ত পাপ বা অতীতের সমস্ত পাপ নিমিষেই ধ্বংস হয়ে যাবে। মনে করা হয় যে আমরা যে সমস্ত পাপ করে থাকি, অর্থাৎ সনাতন ধর্মে মৃত্যুর স্বর্গ বা নরকের অস্তিত্ব মানা হয়ে থাকে। প্রত্যেক মানুষের জীবদশায় অথবা মৃত্যুর পর নিজের কর্মফল অবশ্যই আমাদের ভোগ করতে হয়। তাই অবশ্যই যদি আপনারা পাপমোচনী একাদশীর দিন এই ব্রতটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সাথে এবং এইভাবে এই দিনটি অতিবাহিত করতে পারেন, তাহলে এই যে আপনাদের সাথে যে সব পাপের কথা তুলে ধরবো সেই সব পাপ থেকে চিরতরের মুক্ত পেয়ে বৈকুণ্ঠে বসবাস হবে, অর্থাৎ স্বর্গ লাভ হবে। খারাপ কাজ করলে আত্মাকে নরকে শাস্তি পেতে হয়, প্রচলিত বিশ্বাস রয়েছে। তাই আপনারা অবশ্যই শ্রবণ করবেন যে কোনো ভক্ত ভ্রূণ হত্যা বা অপরিচিত কারোর সঙ্গে সহবাস, সোনা চুরি করা, বাড়ি নষ্ট করা, প্রতারণা, অর্থাৎ কখনো যদি আপনারা ভুলে কাউকে ঠকিয়েছেন, এই ধরনের সমস্ত পাপ চিরতরের মুক্ত হতে পারে শুধুমাত্র একটি একাদশী ব্রত পালন করে, অর্থাৎ ব্রতটি হচ্ছে পাপমোচনী একাদশী। তা আপনারা অবশ্যই পাপমোচনী একাদশীর দিনে সমস্ত ধরনের পাপ চিরতরের মুক্ত হয়ে যেতে পারে যদি আপনারা এইভাবে ব্রত পালন যদি করেন। তো অবশ্যই মনে রাখবেন, এই পাপমোচনী একাদশী ব্রতের দিন যদি শুদ্ধভাবে একাদশী পালন করতে পারেন তাহলে অবশ্যই ব্রতটি সুসম্পন্ন হবে এবং আপনার সমস্ত পাপ নিমিষেই মুক্ত হয়ে যাবে। পাপমোচনী একাদশী কথার অর্থ হচ্ছে সকল ধরনের পাপ দূরকারিণী এই একাদশী। সমর্থ পক্ষে দশমীতে অর্থাৎ মঙ্গলবার একাহার থাকবেন। একাদশীতে নিরাহার, দ্বাদশীতে একাহার করতে হবে। তা পালন করতে অসমর্থ হলেই শুধুমাত্র একাদশীতে অনাহার করতে হবে। যদি আপনারা এতেও অসমর্থ হন তাহলে একাদশী অর্থাৎ বুধবারে অবশ্যই পঞ্চরবি শস্য বর্জন করবেন এবং ফলমূলাদি এইসব গ্রহণ করতে পারেন। একাদশী ব্রতের আগের দিন অর্থাৎ মঙ্গলবার রাত 12টার আগে অন্নভোজন শেষ করে নিতে হবে। ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই দাঁত ব্রাশ করে নিতে হবে, যাতে দাঁতে বা মুখ গহ্বরে কোনো রকমের অন্ন লেগে না থাকে, সেই বিষয়ে আপনাদের মনে রাখতে হবে। ব্রহ্মা মুহূর্তে অর্থাৎ ব্রতের দিন বুধবার ব্রহ্মা মুহূর্তে শয্যা ত্যাগ করে শুচি শুদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। অবশ্যই স্নানের জলে অবশ্যই আপনারা হলুদ এবং গঙ্গা জল মিশিয়ে এদিনে স্নান করবেন এবং অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করে এই ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতিতে আপনাকে অংশগ্রহণ করতে হবে। শ্রীকৃষ্ণের পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন মঙ্গলময়ী পাপমোচনী মতো পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীতে শরীর ও মাথাতে প্রসাধনীয় ব্যবহার নিষিদ্ধ রয়েছে। অবশ্যই যদি এগুলো ব্যবহার করেন এই একাদশী চলমান, তাহলে ব্রতের কোনো পুণ্য ফল পাওয়া যাবে না। এর ফলে ব্রতটি আপনার সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। যেমন সুগন্ধি সাবান, তেল, শ্যাম্পু ইত্যাদি। এছাড়াও একাদশীতে মনে রাখবেন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক ঝামেলা বর্জনীয়। এদিনে গঙ্গা আদি তীর্থ স্নান করতে হয়, মন্দির মার্জন, শ্রীহরির পুজো অর্চনা, গীতা ভগবত পাঠ আলোচনায় বেশি করে সময় আপনাকে অতিবাহিত করতে হবে। এই তিথিতে শ্রীকৃষ্ণের লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করা হচ্ছে সর্বোত্তম কাজ, অর্থাৎ পাপ মোচন করার একটি সর্বোত্তম বা সর্বশ্রেষ্ঠ উপায় এটি। অবশ্যই আপনারা যতটা পারবেন ততটা এই মন্ত্রটি জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অবশ্যই আপনারা যতটা পারবেন ততটা চেষ্টা করবেন এই মন্ত্রটি জপ করার জন্য। একাদশীর দিন অবশ্যই মনে রাখবেন সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন দাড়ি, গোঁফ কাটা, চুল, নখ কাটা ইত্যাদি রূপে সম্পূর্ণরূপে বঞ্চিত, অর্থাৎ এই ক্রিয়াকলাপ করলে আপনার ব্রতটি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে যাবে, অর্থাৎ নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই মনে রাখবেন এই পাপমোচনী একাদশী ব্রত পালন করে কোনো ধরনের সবজি কাটা বা কোনো ধরনের ঝাড়ু দেওয়া সম্পূর্ণরূপে বিরক্ত থাকতে হবে। কারণ সবজি কাটার সময় যদি আপনার একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়, অর্থাৎ রক্তক্ষরণ হলে আপনার ব্রতটি নষ্ট হয়ে যাবে। এবং কোথাও যদি ঝাড়ু দেন তাহলে সতর্ক থাকবেন কোনো জীবকে যাতে হত্যা করা না হয়, সেই বিষয়ে আপনাকে মনে রাখতে হবে। হরিবাসর অর্থাৎ এই একাদশী রাত্রিতে অবশ্যই রাত্রি জাগরণের বিধান রয়েছে। অবশ্যই আপনারা রাত্রি জাগরণ করে শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ শ্রবণ বা ব্রতকথা পাঠ বা শ্রবণ করে আপনাকে এই রাত্রি জাগরণ করতে হবে। একাদশীর মাহাত্ম্য শ্রীমুখ হতে শ্রবণ করতে হবে, সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হবে। কৃষ্ণ ভজন, কৃষ্ণ কথা, শ্রীমদ্ ভগবত কথা, চৈতন্য মহাপ্রভুর লীলা কথা, জগন্নাথ দেবের লীলা কথা প্রভৃতি পাঠ করতে হবে। সম্ভব হলে শুদ্ধ ভক্তের শ্রীমুখ হতে আপনাকে শ্রবণ করতে হবে। অবশ্যই এই পাপমোচনী একাদশীর দিন এইভাবে আপনারা ব্রতটি পালন করলে আর এই সতর্ক অবলম্বন করে ব্রত পালন করলে আপনারা যে কোনো পাপ থেকে চিরতরের মুক্ত পাবেন। সুতরাং যদি আমরা ভোজন মাত্র একটি দানা নয়, হাজার হাজার রবিশস্য দানা ভক্ষণ করি, ভাবনার বিষয় হলো যে পাপকর্ম আমরা করিনি সেই পাপকর্মের ভাগদারি আমাকে নিতে হবে। এই একাদশীর দিন যদি আপনারা একটি দানা অর্থাৎ একটি পঞ্চরবি শস্য গ্রহণ করেন তাহলে 4 রকম পাপ আপনার হতে পারে।
মাতৃহত্যা পাপ, পিতৃহত্যা পাপ, গুরু হত্যা পাপ, ব্রহ্মা হত্যা পাপ। তাই অবশ্যই যতটা পারবেন এই দিন আপনিও চেষ্টা করবেন, আপনার পরিবারকেও চেষ্টা করবেন ব্রতের দিন যাতে কোনো রকম পঞ্চশস্য না খাওয়া হয়। যে মানুষ একাদশীর দিন শস্য দানা গ্রহণ করে সে তার পিতা মাতা, ভাই এবং গুরুর হত্যাকারী। সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নতি হয় তবুও তার অধপতন হবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস থাকতে হবে। যিনি এই একাদশী ব্রত পরিত্যাগ করে অন্যের ব্রত উপাসনা করেন তার হাতে মহামূল্যবান রত্ন পরিত্যাগ হয়, তার বদলে লোহার দ্রব্য প্রাপ্ত হয়। তাই অবশ্যই সকলেই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই পাপমোচনী একাদশীর ব্রতটি পালন করুন এবং অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করুন এই ব্রত পালন করাতে। তো অবশ্যই 26শে মার্চ বুধবার পালিত হচ্ছে পাপমোচনী একাদশী। এইভাবে ব্রতটি পালন করলে আপনাদের কোটি কোটি পাপ থেকে মুক্ত হবে। এই শুদ্ধ নিয়মে অবশ্যই ব্রতটি আপনারা পালন করুন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।